আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা তখন 6 জুলাই 2024 রোজ শনিবার। আমরা অবস্থান করতেছি শরৎনগর গরুহাটে। আর এই হাটটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে এই হাটটি। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে আজিবর ভাইয়ের বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী দেখাবো। গাভীগুলোর জাত, মান, কোয়ালিটি, সেই সাথে দাম সম্পর্কে সঠিক একটা ধারণা দেব। তো কিছুক্ষণের মধ্যে কিন্তু অলরেডি এই যে গরুর শিঙের গুঁতা কিন্তু খাইতে লাগছিলাম। ভাই একটু সাবধান, একটু সরাই নেন, আমরা প্রোগ্রামটা করে নেই। তো যে কথা বলতেছিলাম দর্শক, আজিবর ভাইয়ের গাভী যারা নিতে চান সরজমিনে আপনারা আসবেন। এই যে আজিবর ভাই রয়েছে, ওনার সঙ্গে কথা বলবেন, দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, বেচা কেনা কেমন চলছে?
এই আজকে একটু লড়বাড়ি ভাই, হাটের লোকজন একটু বেশি, ক্রেতা বেশি কম আছে, হবে বেচা কেনাও হবে।
কাস্টমার আছে কিন্তু বেচা কেনা কম। আচ্ছা, বেচা কেনা হবে ইনশাল্লাহ, কারণ অনেকদিন বৃষ্টি ছিল, বৃষ্টি এখন নাই।
জি ইনশাল্লাহ। জি নাই
মোটামুটি আজকে দর্শকরা চাইলে গরু কিনতে পারবে।
পারবে, অবশ্যই পারবে।
কতগুলো গাভী নিয়ে আসছেন?
আছে 15-16টা।
15-16টা।
জি
আচ্ছা, অল্প করে আমরা কিছু গরু দেখাই, 15-16টা দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে।
আচ্ছা, 10-12, হ্যাঁ জি জি 10-12টা দেখা।
আচ্ছা, আর আপনার ঠিকানা বলছেন তো নাকি?
আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, গেরাম অরমখোলা। ঠিক আছে, সপ্তাহে মঙ্গলবারে আমার অরমখোলা হাট, আর এখানে শনিবারে শরৎনগর হাট।
আচ্ছা,
এই হাটে আপনি ভিডিও করেন তো প্রত্যেক সপ্তাহে।
না প্রতি শনিবারে তো আপনার ভিডিও করা হয়।
জি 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 জি
আচ্ছা, তো আসেন, কথা না বাড়াই গরুগুলো দর্শকদের দেখাই। এ পাশ থেকে শুরু করি। সাদা কালো রঙের একটা গরু দিয়ে শুরু করছি, হলস্টেন ফিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। জি, দাঁত 6টা ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে? 6 দাঁত।
জি
আচ্ছা, হলস্টেন ফিজিয়ান 6 দাঁত বয়স।
জি,
গাভীর তলার গেটআপ দেখতেছি অনেক সুন্দর।
দুধ আছে ভাই 15 লিটার দুবেলায়।
15 লিটার দুধ আছে দুই বেলা দিয়ে।
জি,
আচ্ছা, দুই বেলা দিয়ে যদি 15 লিটার আসে, বাট ঠিক আছে তো না?
মাঠ ক্লিয়ার না হলে সে দর্শক ভাই নেওয়া লাগবে না, আমি এটি গ্যারান্টি থাকবো আমার সবসময়।
আচ্ছা, সব সময়ের জন্য গ্যারান্টি।
জি জি জি,
আচ্ছা, দাম কত আসবে?
1,45,000।
1,45,000।
জি
আচ্ছা, 1,45,000 টাকা দাম। কথা বলার সুযোগ রাখছেন?
হ্যাঁ, সুযোগ থাকবে ভাই।
এমনি সুস্থ সবল তো একদম?
একদম সস্তা না লাগলে সে দর্শক ভাই নেওয়া লাগবে না ভাই। আর প্রথম কথা ওইটা।
আচ্ছা, একদম সুস্থ সবল গাভী। পাশে 2 নাম্বার সিরিয়াল একটা বড় বডির গাভী দেখতেছি ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এই গরুটা কি জাতের? Holstein Friesian, অনেক বড় বডির একটা গরু।
জি জি জি, তা তো 6টা ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে? 6 দাঁত।
জি, বড় গরু ভাই, হ্যাঁ বড় গরু।
গরু আসলেই বড় গরু, তাই না ভাই? আচ্ছা,
এটা আমার ভালো, আমি বললে তো না, 10 জনের বিবেচনা করলে বুঝবে এটা।
না দাঁত তাহলে কয়টা?
6 দাঁত ভাই, বাচ্চা দ্বিতীয় বাচ্চা ছিল।
6 দাঁত। বাচ্চা কয়টা দিছে? দ্বিতীয় বাচ্চা ছিল, এখন বাচ্চা নাই।
জি, বাচ্চা নাই।
বাটে কি পরিমাণ দুধ পাওয়া যাবে?
15 লিটার হবে এটারও দুই বেলায় 15 লিটার।
দুই বেলা 15 লিটার।
জি, দুধ বেশি ছিল কাছে বিনে, বুঝছেন? এখন দেখেন কমে গেছে, বাচ্চা নাই যে।
আচ্ছা, দুধ কমে গেছে এখন না? আচ্ছা, সুস্থ সবল।
জি, একদম সুস্থ না থাকলে লিয়া লাগবেন না।
গরুর দাম কত আসবে?
দাম আপনার দেবেন 1,40,000।
1,40,000।
হ্যাঁ
এনে মাংসের দামে গরু 1,40,000 টাকা দাম।
হ্যাঁ, মাংসের দামে দিলাম জান। জি,
আচ্ছা, আসেন পরের গরুটা দেখি, একটু সরাই দেন।
দেখান,
এই গরুটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে 4টা।
হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁতের চারটা।
জি
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁতের চারটা।
জি, বাচ্চা প্রথম ছিল ভাই।
বাচ্চা কয়টা দিছে? প্রথম ছিল।
জি,
আচ্ছা, এখন বাচ্চা নাই, গাবও নাই।
বাচ্চা নাই, গাবো নাই।
সরাই দেন। দুধ আছে কয় লিটার?
দেখান, দুধ হবে 10 লিটার ভাই।
10 লিটার।
জি
আচ্ছা, দুই বেলা দিয়ে 10 লিটার দুধ পাওয়া যাবে।
জি,
দর্শকরা চাইলে সরজমিনে এসে দহন করে নিতে পারবে।
দহন করলে তো পারবে। জি, দাম 1,20,000 দাম।
দাম কত চাচ্ছেন? 1,20,000।
জি,
আচ্ছা, 1,20,000 টাকা দাম। কথা বলার সুযোগ রাখছেন ভাই?
সুযোগ আছে, হালকা কিছু কম হবে।
আচ্ছা, হালকা কথা বলার সুযোগ আছে, দর্শকরা চাইলে দরদাম করে নিতে পারবে।
জি,
4 নাম্বার সিরিয়ালের এই গরুটা কি জাতের?
এটা বিলাক যাচ্ছে ভাই।
বিলাক জার্সি।
জি, দাঁতে 4টা ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে? 4 দাঁত।
জি, প্রথম বাচ্চা ছিল।
বাচ্চা কয়টা দিয়েছে? প্রথম।
জি,
আচ্ছা, একটা বাচ্চা ছিল, এখন তো বাচ্চা নাই।
বাচ্চা নেই, সুস্থ না হলে সে দর্শক ভাই লেয়াই লাগবে না, প্রথম কথা।
সুস্থ আছে তো? আচ্ছা, দাম কত আসবে গরুটার?
দাম 1,10,000 নেবো ভাই।
10,000। মাত্র 10,000 ভাই, শুধু 10,000।
শুধু 10,000, 1 লাখ,
আবার 1 লাখ বললেন কেন? আপনি তো বললেন শুধু 10,000, এখন আবার হাসতেছেন কি জন্য?
1,10,000 ভাই। না, 10,000 ওই হাটের দামের দাম। জি, 1,10,000 ভাই।
না, খালি 10,000।
না না ভাই, খালি 10,000 দর্শক ভাইদের পাই নিবে, সমস্যা নাই।
আচ্ছা, 1,10,000 না?
জি ভাই,
দুধ আছে তাহলে কয় লিটার?
10 লিটার ভাই।
10 লিটার।
জি, গ্যারান্টি থাকবে।
আচ্ছা, গ্যারান্টি থাকবে, দর্শক দেখে শুনে নিতে পারবে।
জি, নিতে পারবে।
আসেন পরের গরু দেখি।
এটা হলস্টার ফ্রিজার, দাঁতে 4টা ভাই।
দাঁত বয়স? 4 দাঁত।
জি, এই দ্বিতীয় বাচ্চা ছিল ভাই।
বাচ্চা কয়টা দিছে? দ্বিতীয় বাচ্চা ছিল, কিন্তু দাঁতে 4টা।
জি জি, দাঁতে 4টা।
যাক, সঠিক তথ্যটা বলার জন্য অসংখ্য ধন্যবাদ।
জি জি ভাই,
এখন বাটে কি দুধ আছে?
দুধ আছে 10 লিটার ভাই।
10 লিটার।
জি,
আচ্ছা, এই অবস্থায় বিক্রি করলে দাম কত যাচ্ছেন?
25,000, 25,000।
এটা 25, 1,25,000।
জি
আচ্ছা, 1,25,000 টাকা দাম, 10 লিটার দুধ থাকবে, 4 দাঁত, দুইটা বাচ্চা দিয়েছে।
জি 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 জি,
আচ্ছা, আসেন পরের গরুটা দেখিয়ে। পাশে সাদা কালো রঙের আরেকটা গরু দেখতেছি, কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজার।
Holstein Friesian.
জি, দাঁতে দুইটা এটা ভাই।
এটার দাঁত বয়স কেমন হয়েছে? 2 দাঁত, প্রথম বিয়ান।
জি, প্রথম বিয়ার।
আচ্ছা, 2 দাঁত, প্রথম বিয়ানের গাভী, এখন বাচ্চা নাই, গাবও নাই।
জি জি, এটা দুধ হবে না ভাই, এটারও 10 লিটার গ্যারান্টি।
বাটে কি পরিমাণ দুধ পাওয়া যাবে? 10 লিটারের গ্যারান্টি থাকবে।
দেখান আপনি দর্শককে,
আচ্ছা, কত দাম আসবে গরুটার?
1,15,000 লো ভাই।
1,15,000।
জি
আচ্ছা, একদম সুস্থ সবল গাভী, 1,15,000 টাকা দাম।
জি, সুযোগ আছে হালকা।
কথা বলার সুযোগ রাখছেন? আচ্ছা, হালকা কথা বলে দর্শকরা নিতে পারবেন। এবং প্রতি শনিবার আজিবর ভাই কিন্তু এই ডুগাতে গাভী বাঁধে, আপনারা চাইলে এ পাশে এসে দেখে শুনে নিতে পারবেন। আর এই জায়গাটার লোকেশন হলো হাটের একদম আপনার দোতলা একটা বিল্ডিং আছে, বিল্ডিংয়ের সামনে, অর্থাৎ হাটের পশ্চিম সাইডে, পশ্চিম উত্তর কোনার সাইডে।
জি জি জি,
আচ্ছা আজিবর ভাই, পরের এই গরুটা কি জাতের?
এটা হলস্টার ফিয়ার জার্সি মিক্স আছে ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জার্সি মিক্স।
জি, তাতে 4টা ভাই।
দাঁত কয়টা? 4 দাঁত।
জি
এটা শরীর একটু কমতি আছে ভাই।
ভাই, এটা জুগালের কম ছিল গৃহস্থের বাড়ি।
আচ্ছা একটু ঘুরাই দেন।
যা
মোটামুটি এই অবস্থায় বাটে দুধ আছে, কি পরিমাণ দুধ পাওয়া যাবে?
দুধ আছে ভাই, 7 লিটার দুধ আছে ভাই, বেশি করার লাভ নাই।
7 লিটার।
জি, দাম চাচ্ছে 1 লাখ।
দাম কত যাচ্ছেন? 1 লাখ সই, কম হবে না ভাই?
জি, 90 করে দেন।
90।
হ্যাঁ, এরপরে কোনো দাম চলবে না, না ডাইরেক্ট
আচ্ছা 10,000 টাকা, এরপর আর দাম হবে না, ডাইরেক্ট 90। যে নিলে নেবে, না নিলে নাই।
না লেলে লাভ নেই।
আচ্ছা মাত্র 90,000 টাকা। দেখি একটু গরুটা সরাই দেন তো, ভালো করে দেখাই দেয় দর্শকদের। মাত্র 90,000 টাকায় কিন্তু গরু আজকে আজিবর ভাইয়ের। দুধ আছে 7 লিটার। তারপরে আপনারা দহন করে দেখে শুনে নিতে পারবেন।
অবশ্যই দেখা নেবে, কিলে নাহলে তো দর্শক ভাই নেওয়া লাগবে না,
বাট চারটা ক্লিয়ার। বাট যদি কোনো গরুর কানা থাকে, আজ না থাকলে অন্যদিন যদি থাকে বলে দিবেন।
কোনটাও নেওয়া লাগবে না। একবার বলি দেবো মানে আপনি আমার কথা, আপনার ভিডিও যদি কোনো লোক খারাপ কিছু কমেন্ট লেখে, আমি সেজন্য গরুর ব্যবসা বন্ধ করে দেবো।
ধন্যবাদ ভাই। আশা করছি আপনার সততা নিয়ে ব্যবসা করবেন, যাতে দর্শকরা ভালো হোক মন্দ হোক দেখে শুনে নেয়।
জি জি জি, এটা জার্সি গরু ভাই।
শেষ গরুটা এটা কি জাতের? জার্সি অরিজিনাল।
জি, এটা অরিজিনাল। দেশের দর্শক ভাই তার বিবেচনা করে যে গরু জার্সি, অরিজিনাল জার্সি।
আচ্ছা দাঁত বয়স কেমন হয়েছে?
তাতে 6টা ভাই।
6 দাঁত।
জি
অরিজিনাল জার্সি, 6 দাঁত বয়স। বাটতলা ভালোই আছে না?
ভাই, বাদ যদি কোনো খারাপ কিছু থাকে নেওয়া লাগবে না দর্শক।
দুধ কয় লিটার আসবে?
দুধ হবে না 11 লিটার দুধ হবে।
11 লিটার দুই বেলা।
জি জি
সরাই দেন একটু, এপাশ থেকে দেখাই দেই। তো যেহেতু শেষ মুহূর্তে জার্সি গরু দেখতেছি দর্শক, 11 লিটার দুধ।
জি,
আজিবর ভাই দাম কত যাচ্ছেন?
দাম 1,35,000।
1,35,000।
জি
আচ্ছা 1,35,000 টাকা দাম।
জি, হ্যাঁ সুযোগ আছে ভাই।
কথা বলার সুযোগ রাখছেন? আচ্ছা পরিশেষে দর্শকদের জানাবেন, যেহেতু প্রতি হাট শরৎনগর করতেছেন, আর শরৎনগর হাটে আমার কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের প্রচুর দর্শক আসে, তারা যাতে ভালো কিছু গাভী নিতে পারে, আপনার কাছে আমি অনুরোধ করব ভালো গাভী সংগ্রহ করবেন।
জি জি ভাই, জি ভাই, জি ভাই। ভাই ভালো করে আমার ভালো দর্শক ভাই দেখলে বিবেচনা করে যে কোনটা ভালো কোনটা খারাপ, এটাই।
হাটে তো সবই ওঠে, ভালো খারাপ সবই ওঠে।
সব ভালো কানা খোড়া সবই ওঠে ভাই। তা আমি খারাপ জিনিস বেচিনি ভাই। প্রথম কথা, খারাপ হবে কষার কাছ বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন,
প্রথম কথা। 01300786057।
এই নাম্বারে দর্শক যোগাযোগ করতে পারবে।
জি, এমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।